আপনারা প্রত্যেকেই জানেন যে একুশে জুলাই প্রতি বছর শহীদ স্মরণ পালন হয় আমাদের ধর্মতলায়। তো সেই হিসেবে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসে গত রবিবার একটা মিটিং হয়। সেই মিটিংয়ে নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিটি ব্লকের যুব সভাপতিদেরকে যে অন্তত প্রচারটা আমাদের শুরু করে দেওয়ার জন্য। আমাদের গতকাল থেকে পশ্চিম বর্ধমানের সমস্ত ব্লকে দেওয়াল লিখনের কর্মসূচি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে মাইকের মধ্য দিয়ে, স্ট্রিট কর্নার, মিছিলের মিছিল এই সমস্ত কর্মসূচির মধ্য দিয়ে আমরা একুশে জুলাই আমরা কর্মসূচি পালন করব। এবং পশ্চিম বর্ধমান থেকে এবার আমরা ব্যাপক পরিমাণে মানুষ তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধা একসাথে আমরা ধর্মতলায় উপস্থিত হব দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য।
রিসেন্ট তো ভোট পেল এবং কর্মীদের মনোবেশ চাঙ্গা আছে, সেক্ষেত্রে এবারে কি লোক সংখ্যা কি বাড়বে বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে বিরোধীরা, বিশেষ করে বিজেপি পশ্চিমবাংলায় একটা হাওয়া তৈরি করার চেষ্টা করছে, তারা নাকি এবার প্রায় তিরিশটা ছাব্বিশটা আসন পাবে। কিন্তু বাংলার জনগণ, বাংলা মানুষ যে রায় দিয়েছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলায় কোনো মানুষের ওপর, কোনো নেতার ওপর আস্থা নেই এবং সেই আস্থার ওপর ভরসা করে একুশে জুলাইয়ে ঐতিহাসিক সমাবেশ হবে এবার দু হাজার চব্বিশে একুশে জুলাই।
কর্মীদের প্রতি কি বার্তা থাকবে আপনাদের?
কর্মীদের প্রতি বার্তা একটাই থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রতি যেভাবে মানুষ আস্থা রেখেছে, সেই আস্থার উপর ভরসা করে এবং পাথেয় করে প্রতিনিয়ত মানুষের সাথে আমাদেরকে থাকতে হবে, মানুষের কাজে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে এবং একুশে জুলাই যত সংখ্যক মানুষ আমরা নিয়ে যেতে পারবো তার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আপনার নাম?
আমি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।